এবং একটু বেবি দেখাও প্লিজ, একটু বেবি দেখাও, বেবিটার কালার কেমন হচ্ছে? ওই দেখো গাইস, বেবিটা কাকে ধরে কাকে খাওয়াবে আমি বুঝতে পারছি না। আমাদের সুলতানের দুটো বেবি কি করছে তোমরা তাই দেখো। সুলতানের ফিমেল বেবিটাও কিন্তু বেশ ভালো, পুরো নাগিন লাগছে, পুরো সুপার লাগছে, পুরো কালো হয়ে আছে, চাপ নেই বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। বন্ধুরা এখন বেড়ে গেছে বিকাল ওই 3:30 মতন, অতটা বেশ ভালো রোদ নেই কিন্তু বেশ ভালোই আছে, সমস্যা নেই কোনো। আর সকালে তোমাদের দেখালাম না একটা পায়রা হারিয়ে গেছে, ওই পায়রাটা ফাইনালি ফিরে চলে এসেছে। 12টা নাগাদ দেখি বন্ধুরা ওপর দিয়ে রাউন্ড মারছে। তারপর আবার আমি সুলতানকে বাইরে বের করেছি, তারপর ও নিচে নেমে গেছে, ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলেছি। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতেই আছে, সমস্যা নেই কোনো। এই কর্নারে কিছু কিছু পায়রা আছে, কিছু কিছু পায়রা ওই কর্নারে, চালের উপরেও কিছু পায়রা আছে। এদিকে বামের উপরে দেখতে পাচ্ছি শুধুমাত্র আমাদের নাপ্তা পায়রাটাকে। আর এদিকে ঘরের ভেতরে অনেকগুলো বেবি আছে বন্ধুরা, আমাদের কালা সবুজের বেবি, তারপরে সুলতানের বেবি বাইরে ছিল, এই যে সুলতানের মেল বেবিটা, ফিমেল বেবিটা ঘরে আছে, চাপ নেই কোনো। এই দেখো আমি হাউসকেও উপরে উঠিয়ে দিয়েছি, হাউসেরও তো একটু ঘুরতে ইচ্ছা করে, ও একটু আগে ওই কর্নারে গেছিলো, একটু আগে আসলো বন্ধুরা, সমস্যা নেই কোনো। ওই দেখো সামনে ম্যাড্রাস ডাকাডাকি করছে। আমাদের হাউসটা যে কবে পারফেক্টভাবে ডাকবে বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি মুখী পায়রাগুলো সবকটা এখানেই আছে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর দুটো বেবি এখানে আছে, তারপর হচ্ছে ট্যাঙ্গো রয়েছে এইখানে, লালমুখী দুটোই এইখানে রয়েছে, আর ওই কর্নারে আমাদের বুড়ো কাকা রয়েছে, আর কে ওটা কালিন্দি রয়েছে, বালা রয়েছে, আর আমাদের মোটা কালিয়া রয়েছে। আর এইখানে রয়েছে ফ্যাসার জোড়া, তারপরে আমাদের সুলতান রয়েছে। তুফান কোথায়? তুফান ওই কর্নারে আছে, চাপ নেই কোনো। আর উপরে কিছু কিছু পায়রা আছে। তো চলো এবার আমরা ভেতর থেকে ঘুরে আসি গাইজ, ভেতরে কি হচ্ছে বাবা দেখো দেখো, আমাদের সুলতানের দুটো বেবি কি করছে তোমরা তাই দেখো। সুলতানের ফিমেল বেবিটাও কিন্তু বেশ ভালো বড় হয়ে গেছে, ওর তো ওই পেছন দিয়ে লোম ছিল না, লোম গজাচ্ছে। দেখে একটু ঘরো, একটু একটু পেছন দেখাও, ওই দেখো টোটালি লোম গজানো স্টার্ট হয়ে গেছে। দুজন কিন্তু একসাথেই থাকে বন্ধুরা, সমস্যা নেই কোনো। এই দুটোকে আমরা ফ্লাই করাবো, আর এক সপ্তাহ মতন যেতে দাও, তারপর থেকে। লালমুখী একটা বাইরে চলে এসছে বেরিয়ে, আর দুটো ঘরের ভেতরে রয়েছে, একটা লাল একটা ব্রাউন। আর চটিয়ালা বেবি কি করছে এখানে? চটিয়ালা বেবি তো একদম দরজার সামনে চলে এসছে, সরো সরো সরো। মেলটা এই যে গাইস, ফিমেলটা ওই যে ঘরের ভেতরে, ফিমেলটা অতটা বাইরে যায় না, ফিমেলটা বেশিরভাগ গাইস ঘরের ভেতরেই বসে থাকে। তো এখন বর্তমানে আমাদের ডিম বাচ্চাগুলো দেখতে হবে। আগে যাবো আমরা দেশির কাছে। দেশি ডিম তো বেরিয়ে গেছে, ডিমটা একটু টেনে নাও। ও দেশি, তোমরা এক খোপেই ডিম দিলে, এই খোপটা ভাবলাম আমি পরিষ্কার করবো, কিন্তু এই খোপের ভেতরেই আবার ডিম দিয়ে দিলো বন্ধুরা। ঠিক আছে, সমস্যা নেই কোনো। এই দেখো আমাদের চটিয়ালা বেবি ফিমেলটা, চটিয়ালা বেবি ফিমেলটা কিন্তু অসাধারণ আছে, ওর এই দাগগুলো চলে যাবে, অসুবিধা নেই কোনো বন্ধুরা। এইখানে বর্তমানে কে বসে রয়েছে? আমাদের চীনা বসে রয়েছে। আমাদের চীনা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। চীনা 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 ডিমে কিন্তু প্রপারভাবে শিরা জমে গেছে, আমি আজকেই চেক করেছি বন্ধুরা, চাপ নেই কোনো। তো এইবার চলো ঘুরে আসি। কি ব্যাপার কি ব্যাপার, চুচুও বাইরে চলে গেছে, মুটিও বাইরে চলে গেছে, ব্যাপারটা কি গাইজ? ওরা কি বুঝে গেছে এটা প্লাস্টিকের ডিম?
দেখা যাক খোপে ঢুকুক, তারপরে আমরা বুঝতে পারবো। এখানের বেবিটার খবর কি, বেবিটা কতটা বড় হলো দেখো দেখো, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। এ ম্যাঙ্গো একটু বেবি দেখাও প্লিজ, একটু বেবি দেখাও, বেবিটার কালার কেমন হচ্ছে। ওই দেখো গাইস বেবিটা কত বড় হয়েছে, তোমরা তাই দেখো। ম্যাঙ্গো একটু পারফেক্টভাবে দেখাও না প্লিজ, একটু দেখাও, বেবিটা তো অনেক বড় হয়ে গেছে, এখন একটু দেখাও, সমস্যা নেই আমি পরে দেখে নেবো, তুমি যখন খোপ থেকে বাইরে বেরোবা তখন আমি দেখে নেবো, চাপ নেই কোনো। আর ঘরের ভেতরে রয়েছে শুধুমাত্র আমাদের মুখির বেবিটা, মুখির বেবিটা দেখবে তোমরা, আমি একটু নিচে নামাবো ওকে। দেখো দেখো আমি ধরতে পারছি না এক হাত দিয়ে গাইজ, দেখো দেখো সাইজ কেমন হয়েছে। তো এখনো তো খাওয়ানো বাকি আছে বন্ধুরা, এখনো আমাদের মোটা কালিয়া কালিন্দি ভালোভাবে খাওয়াবে, মোটা ওদের আগে খেতে দেবো তারপরে। দেখো পুরো নাগিন লাগছে, পুরো সুপার লাগছে, পুরো কালো হয়ে আছে, চাপ নেই বন্ধুরা, ব্রাউনের সাথে কালো জোড়া। এর পরবর্তীতে বাচ্চা কেমন হবে গাইজ তো জানা যাচ্ছে না। এই যে হচ্ছে ওর জোড়া, এই দেখো এ কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, পেটে বেশ ভালোই খাবার আছে, এ খুঁটে খুঁটে খায় কিন্তু বন্ধুরা, এর কোনো অসুবিধা হবে না, চাপ নেই কোনো। একটু পর আমি কি করবো বলো তো, তিনটে বেবিকে এই ঘরের ভেতরে ভরে দেবো, ভরে দিয়ে লাইট জ্বালিয়ে দেবো, খাবার দিয়ে দেবো, মাস্ত খেতে থাকবে, জলও দিয়ে দেবো, চাপ নেই কোনো। আর এই বেবিটা শুধু জল খায় গেছে, এই বেবিটাও বেশ ভালো আছে, মাঝে তো একটু বাজে সমস্যা হয়ে গেছিলো। তো এখন বর্তমানে সবাইকে খেতে দিতে হবে। আমাদের সুলতানের মেল ফিমেল দুটো বেবি এখানে আছে, চটিয়া বেবি মানে ছোটো ছোটো বেবিগুলো নিচেই আছে, বাইরে গেছিলো আবার ঘরের ভেতরে চলে এসছে। সবকটা কোথায়? ওপরে কিছু কিছু পায়রা আছে, ওই ছাদে গেছে নাকি? দেখি একটু ডাক দি, আয় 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 আয়। না গাইজ ওই সাথে যায়নি, ওই সাথে গেলে এতক্ষণ চলে আসতো। এই দেখো আমাদের বালা চলে এসছে আমার ডাক শুনে। গাইজ এখন টোটালি সবাইকে খেতে দিয়ে দিতে হবে, খেতে টেতে দিয়ে আমরা টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। আমাদের ওই পায়ে ওই রিং পরানো মানে বুনো কালারের পায়েটা কোথায়? ও বামের উপরে উঠে গেছে, নাপতার পেছন পেছন গেছে, না আমাদের ফ্যাসার জোড়ার পেছন পেছন গেছে, তো সমস্যা নেই। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গেছে খেতে ডাক দিই। খাবার চলে এসছে, কিন্তু বেশি পরিমাণে আনিনি, যেহেতু এদের অনেকটাই খেতে দেওয়া হয়েছে। তো সবকটা এখানে আসলে আমি টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। রোদ অতটাও নেই বন্ধু, ওই কর্নারে পুরো আস্তে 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 কেড়ে কেড়ে এটা আমাদের টাইগার। আসো আসো আসো, নিচে চলে আসো সব কটা। এবার এখান থেকে হালকা করে আমার খেতে দিতেই হবে, এখানে জায়গাটা অতটা পরিষ্কার না গাইজ, এর জন্য তো আমি এখান থেকে অতটা বেশি খেতে দিতে যাচ্ছি না। দেখো এখানে এখানে পুরো পটি করে ভরে রেখে দিয়েছে। ওই কর্নারে চলে যা, ওই কর্নারে সুন্দর জায়গা। ওই আমাদের হাউসটা কোথায়? আসো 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 আসো, আয় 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 হাউস, আয় আয় আয়। হাউসটা দাঁড়িয়ে আছে ওইখানে চুপচাপ করে। ওকে যখন রাতের বেলা খোপের ভেতর আটকানো হয় তখন বেশ ভালো ডাকাডাকি করে বন্ধুরা, কিন্তু দিনের বেলা এদিক ওদিক এরকম এরকম ঘুরে বেড়ায়, এক চোখ তো, এর জন্যই একটু সমস্যা বন্ধুরা। তো চাপ নেই কোনো। এই নাও এই নাও, এখানে নাও হাউস, আসো আসো আসো, এদিকে আসো, আয় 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 আয়। খাবারের পাত্রে খেতে দিলেও পারফেক্ট ভাবে খেতে পারে, নিচে থেকে অতটা পারফেক্ট ভাবে খুঁটে খুঁটে খেতে পারে না। তোর পেটে প্রচুর খাবার আছে, সমস্যা নেই, ও না আসলেও চলবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই চলে এসছে টুকটাক। কই আমাদের পায়ে রিং পরানো পায়রাটা কোথায়? এই যে কি কি সকালবেলা আমাদের কি টেনশন বাজিয়ে দিয়েছিল, আমি তো ভেবেছিলাম হারিয়েই গেছে গাইজ। তো 12টা নাগাদ দেখি ওই কর্নারে ফ্লাই করছে আর খেলছে বন্ধুরা। তো আমি বুঝে গেছি আমাদের ওই পায়রাটাই। তারপর সুলতানকে বের করলাম, সুলতান বাইরে বেরিয়ে একটু ওড়া দিল, তারপর ওকে নিয়ে জাস্ট নেমে গেল। তারপর আমি ঘরের ভেতরে আটকে দিলাম। তো এইবার আমার সবাইকে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। ঘরের ভেতরে গিয়ে আর বাদ বাকি খাবার খাবা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরো সরো, চলে আসো সবাই ঘরে। আয় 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 আয়। পুরো খাবারের পাত্র আমি ফিল করে দিই। আয় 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 আয়। পুরো খাবার দিয়ে দিয়েছি। এবার শুধুমাত্র হাউসকে ধরে আনতে হবে। হাউস, তুমি এখানে চুপচাপ করে দাঁড়িয়ে আছো কেন? চলো চলো, দেখো এখন ফ্লাই করে। চলো চলো চলো, যাও। একটা পালক উঠে গেল হাউসের। খাওয়া দাওয়া করো, সুন্দরভাবে খাওয়া দাওয়া করো। এই জলটা আর দেবো না ওদের, জল পুরোপুরিভাবে চেঞ্জ করে দেবো, পুরোপুরিভাবে ফ্রেশ জল দিতে হবে। তো খাবার যেটুকু দিয়েছি ওদের হয়ে যাবে, যেহেতু বন্ধুরা ওদের অলরেডি পেট ভরা আছে, সমস্যা নেই কোনো। সুন্দরভাবে সবকটা খাওয়া দাওয়া করছে। এই দেখো এখানে খাওয়া দাওয়া চলছে, এখানে খাওয়া দাওয়া চলছে। হাউস করছোটা কি? হাউস একটু খাবারের দিকে যাও। হাউসের মনে হয় খাওয়ার প্রতি ইন্টারেস্ট নেই গাইজ, তো চাপ নেই, ওর খেতে হবে না। দেখো ঘরের ভেতরে বেবিগুলো এখন অপেক্ষা করছে কখন ওদের বাবা মা যাবে। আর এদিকে লাল বেবিটা তো চলেও এসছে গাইজ। লাল বেবি ঘরে যাও, ঘরে যাও, আমি ঘরের ভেতরে খাবার দেবো, একা একা খেয়ে নিও। সুন্দরভাবে সবাই খাওয়া দাওয়া করছে। খাবার অনেকটাই দেওয়া হয়েছে গাইজ, জগ তো জগে বোঝা যায় না অতটা পারফেক্ট ভাবে। হাউস করছোটা কি? হাউস হাউস কি করার চেষ্টা করছে এটাই তো আমি বুঝতে পারছি না। হাউস হাউস হাউস, এদিকে চলে আসো, এদিকে চলে আসো তাড়াতাড়ি, এদিকে আসো, খাবারের কাছে আসো। আয় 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 আয়। ও থাকুক, সমস্যা নেই কোনো। এদিকে তো দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, লালমুখীর পেছনে দৌড়াদৌড়ি করে যাচ্ছে। কি অবস্থা, খেতে দাও আগে, জল টল খেয়ে নিক, তারপরে তো তোমাদের খাওয়াবে। আগের থেকেই খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে গাইস। ঘরটা মনে হচ্ছে বন্ধ করে দিতে হবে বেবিগুলোকে ঘরে পাঠিয়ে, নাহলে খেতে দেবে না। এবার বালার কাছে গিয়ে দাঁড়িয়েছে। তো এদের জন্য জলটা আনতে হবে খুব তাড়াতাড়ি, এদের জন্য জলটা আনতে হবে, এদের জল দিয়ে দিতে হবে, বেবিগুলোকে খাওয়াবে, বেবিগুলো অপেক্ষায় আছে। নিয়ে আসবো আমি, চাপ নেই কোনো। এখন চুলকাচুলকি করছে বাবুর, এখন চুলকাচুলকি করার শখ হয়েছে। আজকে প্রচুর খাবার খেয়েছে, ওকে একা বাইরে রেখে ওকে আমি খাবার খাইয়েছি বন্ধুরা, এর জন্য ওর পেটটা পুরো ভরা আছে, সমস্যা নেই কোনো। দেখো খাবার এখনো অনেকটাই আছে, এইখানে এখনো প্রচুর খাবার আছে। আর গমগুলো পরিষ্কার করতে হবে, নাহলে ঘর প্রচুর নোংরা হচ্ছে গাইজ এই গমের জন্য। গমের খোসা পুরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকছে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খাবার খাওয়া ফিনিশ হলে আমি জল নিয়ে আসবো। তো বন্ধুরা আমাদের এখানে বুনো কালারের পায়রাও আছে, লাল কালারও হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে সাদা কালারও হয়ে গেছে, তারপরে হচ্ছে ব্রাউন কালার কই, ব্রাউন কালার হচ্ছে একটা হয়েছে সবে, সাদা কালারই মনে হচ্ছে বেশি। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তারপরে আবার দেশি আছে একটা মনে হয় ওইদিকে বসে সাতটা। হ্যাঁ সাদাই বেশি বন্ধুরা, আর কালো বেশি।
সাদা আর কালো বেশি সব থেকে। বুনো কালারের পায়রা মনে হয় আমাদের বাড়িতে চারটে আছে। ওই দেখো, এটা কে? এটা হচ্ছে পিঙ্কি বন্ধুরা। মিঙ্কি, এই যে মিঙ্কি নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, পিঙ্কি ওপরে উঠে গেছে। এবার আমার জল আনতে যেতে হবে, আর লেট করা যাচ্ছে না। সবাই জল খাবে, জল টল খেয়ে বেবি খাওয়াবে। জলটা আগে আমি নিয়ে আসি। জল চলে এসছে, এতটুকু জল এদের হয়ে যাবে, চাপ নেই কোনো। তো জলটা বাইরে থেকেই ঢেলে ঢেলে নিয়ে যাই, ঘরের ভেতরে ঢুকলে ঢালার চান্স পাবো না। ঢেলে দিই সুন্দর হবে। চলো এবার ভেতরে চলো, সব কটা অপেক্ষা করছে আমাদের। চলো চলো, সরো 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 সরো, বাইরে বেরিয়ে যাবো না কেন। হ্যাঁ নাও নাও, জল খেয়ে নাও, আসো। আয় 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 আয়, সবাই চলে আসবে সুন্দরভাবে জলের কাছে। ওই দেখো সবাই জল খেয়ে নিচ্ছে, অসাম। খাও খাও খাও, তাড়াতাড়ি খাও, আমরা বেবি খাওয়ানো দেখবো। সবাই জল খাক না, বালা ঘরে যাক না, ঘরে যাওয়ার সাথে সাথে ওর দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে। যা যা ঘরে যা, ঘরে যা। ওই দেখো ঢুকে গেছে ঘরে, দৌড়াদৌড়ি শুরু। গাইস রেলগাড়ি শুরু হয়ে গেছে। ওই দেখো ধরেছে বালাকে, তিনজন মিলে ধরেছে। কাকে ধরে কাকে খাওয়াবে আমি বুঝতে পারছি না। দেখো পটির ভেতরে না যায়, তাহলে বেবিগুলোর গায়ে পটি লেগে যাবে। এইদিকে আসতে পারে, সুন্দর জায়গা, ফাঁকা জায়গা, সব চলে গেছে ওই কর্নারে। এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ এই সাইডে যাও। ওই যে মালা ঢুকেছে গাইস। মালা দেখো দেখো টান টান উপরে ওঠার চান্স নিচ্ছে। একটু বেবিগুলোকে খাওয়াও একটু। কি অবস্থা, কি অবস্থা, বেবিগুলোকে না খাইয়ে ও টান টান উপরে উঠে গেল। ব্রাউন মুখিটাকে মনে হয়, মানে ব্রাউন বেবিটাকে মনে হয় আমার ঘরে রাখতে হবে বন্ধুরা, তাহলে মালা একটু খাওয়াতে পারে। ব্রাউন বেবিটাকে একটু ঘরে রাখবো। এই যে এই যে যে বাচ্চাটা একটু দুর্বল, সেই বাচ্চাটা পিছে ধরেছে, ওই যে খাইয়ে দিচ্ছে ওই বাচ্চাটাকে। গাইস ব্রাউনটাকে আমি একটু ঘরের ভেতরে রাখি। আসো, যাও ঘরে যাও। মালা ভেতরে যাও, ভেতরে যাও, বেবিটাকে খাইয়ে দাও, সুন্দরভাবে খাইয়ে দাও। খাওয়ালো না গাইস, খাওয়ালো না। কি অবস্থা, কি অবস্থা। এ ওর পিছে কোথায় যাচ্ছ? ওটা তোমার মা বাবা কেউ না, ঠিক আছে? ও অ্যাকশন দেবে কিন্তু। ও ঘরে চলে গেছে বন্ধুরা, ও যে কবে ডিম দেবে সেই দিনটার অপেক্ষায় আছি, দেখা যাক। এই দেখো ডাক দেখো তোমরা আমাদের এই পায়রাটার। আজকে কি সুন্দর বেঁচে গেছি আমরা। এই পায়রাটা হারিয়ে গেলে কোথায় পেতাম এই পায়রাটাকে। এত সুন্দর একটা জবরদস্ত একটা পায়রা। পায়রাটার জন্য জোড়া আনতে হবে, অসম একটা জোড়া আনতে হবে। এই দেখো একসাথে দুটো বেবিকে খাইয়ে দিচ্ছে, দেখে একটু মজা পেলাম, একটু শান্তি পেলাম গাইজ। খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, একটু পেট ভরে দাও, চাপ নেই কোনো, বেবিগুলোর পেট ভরে যাবে। বেবিগুলোকে একটু পরে ঘরের ভেতরে খেতে দেবো, তখন গাইজ পুরো সুন্দরভাবে খেয়ে নেবে। তো দেখতে পাচ্ছি বাইরে এখনো প্রচুর পায়রা আছে। আমাদের হাউসটা এই যে এখানে কুটুর কুটুর করছে। আর এখানে কি হচ্ছে, এখানে আমাদের সুলতানের জোড়া বেবি খাওয়াচ্ছে। দেখো তিনটে বেবি চলে এসছে, কালা সবুজের বেবিও চলে এসছে এখানে। কি অবস্থা, আয় আয় ভেতরে চলে আয়। এই দেখো খাইয়েই তো যাচ্ছে এখনো মিঙ্কি।
মিঙ্কি তো সুন্দর। পিঙ্কি কোথায়? পিঙ্কি পিঙ্কি, এই বেবিগুলোর পেট ভরে গেছে, এই বেবিটার পেট ভরে গেছে, এই বেবিটার অনেকটাই পেট ভরে গেছে, এই বেবিটার একটু খাওয়া বাকি আছে গাইজ। ওই দেখো আমাদের সুলতানের জোড়া বেবি খাইয়ে দিচ্ছে। এই কয়দিন তো ঘরে শুধু বেবি খাওয়ানোই চলবে বন্ধুরা। আর এইখানে আমাদের ম্যাঙ্গো বসে রয়েছে। ম্যাঙ্গো কি উঠেছিল? হ্যাঁ উঠেছিল মনে হয়। ম্যাঙ্গোর এখানে যে বেবিটা রয়েছে এই বেবিটা আমার মনে হয় কালো কালারই হবে বন্ধুরা। তো দেখা যাক, আর দুদিন যাক, তারপরে আমরা ক্লিয়ারভাবে বুঝতে পারবো। তাড়াতাড়ি খাইয়ে দাও, তাড়াতাড়ি খাইয়ে দাও। ওই দেখো ওইখানে আমাদের সুলতান বেবি খাইয়ে দিচ্ছে। যা যা লালমুখী তাড়াতাড়ি যা, সুলতানের কাছে যা, সুলতান খাইয়ে দেবে, সুন্দরভাবে খাইয়ে দেবে। ওই দেখো লালমুখীর পেছনে, মোটার পেছনে দৌড়াচ্ছে। মোটা এখন উপরে যাবে, মোটা ওর বেবি খাওয়াতে যাবে এখন। যা মোটা উপরে যা, তাড়াতাড়ি উপরে যা। ওই যে বেবিটা অপেক্ষা করছে। হাউস চলে এসছে এই জায়গায়। হাউস তুমি এইখানে থাকলে হবে না, হাউসে ঢুকতে হবে ওই ঘরের ভেতরে। গাইজ রাতেবেলা যখন লাইট জ্বালানো থাকে না, পুরো এই ঘরটা তো গরম হয়ে যায়, ওপরেও গরম হয়ে যায় বন্ধুরা। আমি নোটিস করি হাউস বসে থাকে এইখানে, পুরো হাউসের গা গরম থাকে বন্ধুরা। হাউস কিন্তু বেশ ভালো মজায় থাকে। মারামারি করো কেন? হ্যাঁ মারামারি করো কেন? যাও নিচেতে ঘুরে বেড়াও, হ্যাঁ ওই দিক দিয়ে ঘুরে বেড়াও। বেবি পেছনে পড়েছে তো, আর কদিন পরে তোমার বেবি হবে। দেখো ওই দেখো মেয়েটা কি করছে, দাঁড়িয়েই আছে ওইখানে। সব থেকে বড় কথা গাইস, বাড়িতে পায়রার হেলথ কন্ডিশন পুরো বাড়িয়ে আছে, চাপ নেই কোনো। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, যেহেতু পায়রাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বেবি খাওয়ানো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।